বর্তমানে একটা কথা অনেক প্রচলিত যে মৃত্যুর পর ভাই বোনের সাথে আর দেখা হবে কিনা, এই কথাটা কি সঠিক? আমাদের সমাজে অনেককে একটি কথা বলতে শোনা যায় যে মৃত্যুর পর ভাই বোনের সঙ্গে আর দেখা হবে না। অনেকে এই কথাটি দৃঢ়ভাবে বিশ্বাসও করেন, তবে এই কথাটা আসলে সঠিক নয়। ইসলামের কোনো ভিত্তি নেই। এ প্রসঙ্গে প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ বলেন, মৃত্যুর পর ভাই বোনের সঙ্গে আর দেখা হবে না এমন কোনো কথা কোরআন সুন্নার কোথাও আছে বলে আমাদের জানা নেই। এটা একান্ত মন গড়া বাক্য। তার দাবি, যদি ভাই বোন জান্নাতি হন তবে পরকালে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। পবিত্র কোরআনের সূরা আবসার চৌত্রিশ নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, Allah তাআলা ইরশাদ করেছেন, সেদিন অর্থাৎ কেয়ামতের দিন মানুষ পালিয়ে যাবে তার ভাইয়ের কাছে, সেদিন মানুষ পলায়ন করবে আপন ভ্রাতা হতে। আহমদুল্লাহ জানান, এই আয়াতই প্রমাণ করে মৃত্যুর পর ভাই বোনের সাথে দেখা হবে। কাজে যারা বলেন মৃত্যুর পর ভাই বোনের সাথে দেখা হবে না, তাদের কথাটি সম্পূর্ণ ভুল। এমনকি আরও কিছু রেফারেন্স থেকে পাওয়া গেছে যে মৃত্যুর পর পরিবারের সদস্যরা যদি জান্নাতি হন, সেই ক্ষেত্রে সবাই জান্নাতে দেখা করতে পারবেন, কারণ জান্নাতে স্থান পাওয়াদের সকল চাওয়া মহান Allah তাআলা পূরণ করে থাকেন। সেই রেফারেন্স থেকেও ধরে নেওয়া যায় যে মৃত্যুর পর ভাই বোনের সঙ্গে আর দেখা হবে না, এই কথাগুলো পুরোপুরি মিথ্যা এবং গুজব। এসব বানানো তরিকা অনুসরণ না করার আহ্বান জানানো হচ্ছে সবাইকে। Allah আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করে নিক, আমিন।